তো সর্বপ্রথম দেখো বাবানকে খাবারটা দিয়ে বাবানকে নিয়ে স্কুলে যাব।
তো দেখো, যেটা কোনোদিন করিনি আজ সেটাও করব <laughs> তোমাদের জন্য। তো বাবানকে দিয়ে আসতে যাচ্ছি, দেন কি করব, তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো সব বলে দিলে তো হয়েই গেল, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো আগে বাবানকে দিয়ে আসি স্কুলে, তার জন্য আমি রেডি।
তো প্রথমেই বলি আজকে কিছু বাজার করব, কিছু মানে কিছুই মানে একদমই অল্প কিছু, সামান্য কিছু। তো চলো কি দেখি কি পাই, এখন আমি জানি না কি পাবো, তো কিছু যা পাবো তাই নিয়ে যাব, গিয়ে দেন তোমাদের রান্না করে সেটা দেখাবো। তো এখানে পেয়েছি কর্মী শাক, কর্মী শাক ভাজাটা তোমরা সবাই জানো। আর পেয়েছিলাম কিছু চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ ছিল আর লাউর ছোকলাও ছিল, সেই লাউয়ের ছোকলাটা বাটা করে ফেলবো আজকে। তো তাড়াতাড়ির মধ্যে এই রান্নাটাই বেস্ট। তো ওই চিংড়ি মাছগুলো দেখো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নেব। একটু বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে কি হয় চিবড়ে হয়ে যায়, তখন আর ভালো লাগে না, টেস্ট লাগে না। তো হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে সব কিছু, এই দেখো চোকলাটা সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, নিয়ে এবার বেটে নিলাম শিলনোড়ায়। শিলনোড়ায় বাটা অসাধারণ লাগে খেতে, তোমরা সবাই জানো। মিক্সির পেস্ট করার থেকে হাতে বেটে নেওয়া খুব সুন্দর, তো তোমাদের জন্যই হাতে বেটে নিলাম। তো বাটা হয়ে গেছে। দেখো এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সেটাও বেটে নেব। নুনটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, তো সেটাও বেটে নিলাম। ও দু চারটে হচ্ছে চিংড়ি মাছ যদি রেখে দিই সেটাও মুখে পড়ে, সেটাও দুর্দান্ত লাগে, তো সেটাও রেখে দেবো। দু চারটে, মানে সব বাটবো না, দু চারটে রেখে দিলে ফ্লেভারটাও খুব। তো সোমবারে এখানে শুকনো লঙ্কা, কালো জিরে আর অবশ্যই নুন চিনি স্বাদ মতো দিতে হবে লাস্টে নামানোর আগে, একদম যখন মাখা মাখা হয়ে আসবে। দেখো দু চারটে চিংড়ি মাছ কিন্তু রেখেই দিয়েছি, তো ওইটাও বেস্ট মাখা মাখা করে এটা যা দুর্দান্ত হয়েছিল খেতে, তোমাদের কি বলবো। মানে এই বাটাটা দিয়ে, ছোকলা বাটাটা দিয়েই মনে হয় যেন পুরো ভাতটা আমি খেয়ে ফেলবো। আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার এই বাটাটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো তোমাদের আগেই বলি, যেটা আমি কোনোদিন করিনি সেটাও তোমাদের জন্য অবশেষে করে ফেললাম। তার জন্য আমাকে কেউ মেরে ফেলুক, কেটে ফেলুক, তার জন্য কোনো ভয় নেই। তো দেন হচ্ছে যেই মানে কোনোদিন আমি নিজের হাতে কি কিছু কিনে আনিনি, মানে এমনি দোকান দিয়ে জিনিস কিনেছি, কিন্তু ওই বাজারের কোনোদিন কোনো জিনিস কিনিনি। তো আজকে চিংড়ি মাছ আর শাকটা কিনেই আনলাম তোমাদের জন্য, দেন রান্না করেও দেখিয়ে দিলাম। জামাও কিন্তু একই জামা পরেছিলাম, আমি আর জামা ছাড়িনি। তো এখন এই স্নান করে ভিডিওটা আপলোড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্রতিদিন আরও নতুন নতুন ভিডিও করতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেই হবে প্রতিদিনের আমার ভিডিও দেখার জন্য। তো চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করো তাহলে আমার দেখতে পারবে না, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বাদ বাকি এখনও আরও কাজ আছে, তো এত কিছু তো দেখানো যায় না, তো আজকে কাজের ব্লগ দিলাম না, আজকে শুধু রান্নার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হবে প্রতিদিন কাজের ব্লগ দিই, আজকে রান্নার ব্লগটাই দিয়ে ফেললাম। তো দেন আজকের মতো টাটা।